ক্ষমতা গ্রহণের আগেই প্রতিবেশী কানাডার সঙ্গে যুদ্ধে জড়িয়ে পড়ার হুমকি দিয়েছে নির্বাচিত মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এখানেই থেমে থাকেননি তিনি, দেশটিকে যুক্তরাষ্ট্রের একান্নতম অঙ্গরাজ্য বানানোর ইচ্ছাও প্রকাশ করেন খোদ কানাডার প্রধানমন্ত্রীর সামনে। এবার ট্রাম্পের এমন বেপরোয়া মন্তব্যের প্রতিক্রিয়া দেখাল অটোয়া। কানাডা ইঙ্গিত দিল পরাশক্তি দেশটিকে চাপে ফেলার। বুধবার কানাডার বৃহত্তম রাজ্য অন্টারিও সরকার প্রধান ডগ ফোর্ড এমনটা জানান। তিনি বলেন, মিশিগান, নিউ ইয়র্ক টেস্ট এবং উইসকনসিনে যে বিদ্যুৎ রপ্তানি করা হয় তা বন্ধ করে দেওয়া হবে। ফোর্ড জানান, যুক্তরাষ্ট্র যদি কানাডার পণ্যের উপর তার প্রথম দিন থেকেই পঁচিশ শতাংশ শুল্ক আরোপ করেন, তবে হাতে থাকা সব কৌশল ব্যবহার করবে কানাডা। অন্টারিও রাজ্যের এই কর্তা জানান, ট্রাম্পের সিদ্ধান্তের ফলে কানাডার লোকজন ক্ষতিগ্রস্ত হবে, তবে তিনি নিশ্চিত করতে চান একই প্রক্রিয়া আমেরিকানরাও পাবে। ইউএস এনার্জি ইনফরমেশন অ্যাডমিনিস্ট্রেশনের তথ্য অনুসারে গত বছর যুক্তরাষ্ট্র আটত্রিশ দশমিক নয় মিলিয়ন মেগাওয়াট বিদ্যুৎ আমদানি করেছে। এর মধ্যে তেত্রিশ দশমিক দুই মিলিয়ন মেগাওয়াট আমদানি করেছে কানাডা থেকে, যদিও এটি যুক্তরাষ্ট্রের বার্ষিক বিদ্যুৎ ব্যবহারের মাত্র এক শতাংশ।